হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের এবছরের ভাইফোঁটার ভিডিও। তো এবছরে ভাইফোঁটার ভিডিওটা আমার বোনের বাড়ি হয়েছে, আর বোনের বাড়ি ভাইফোঁটার আগের দিন আমি আর আমার সোনা পাপা চলে গেছিলাম। আর সোনা পাপা আর আমার বোনের ছেলে শুধু একটা খেলনা নিয়ে দুজনার ঝগড়া অশান্তি হতেই আছে। তো ভিডিওটা এতদিন পরে কেন দিচ্ছে হয়তো তোমাদের অনেক প্রশ্ন থাকতেই পারে, সেই কারণেই প্রথমে বলে দিচ্ছি। ফোনটায় একটু সমস্যার জন্য অনেক কিছু ভিডিও আমার কাছে মানে ছিল না। তারপরে ভিডিওটা ভালো করে তো আমাকে দিতে হবে, একটার পর একটা স্টেপ না দিলে তোমরা তোমাদেরও দেখে ভালো লাগবে না আর আমারও দিতে ভালো লাগবে না। আমি সবসময় চাই তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে যতটুকুনি পারি। তো সেই জন্য আজকের ভিডিওটা দিচ্ছি সব কিছু রেডি করে। তো দেখো, আজ ভাইফোঁটার সকালবেলায় ভাইফোঁটা দাদা চলে এসছে বোনদের বাড়িতে, আর এদিকে আমি আর বোন রান্নাও শুরু করে দিয়েছি। অনেক কিছু রান্নাবান্না আছে, আমি গ্যাসে রান্না করছি আর বোন রান্না করছে উনুনে। তো এদিকে রান্না হয়েছে তোমার আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে এদিকে স্যালাড কেটে রেখেছি, তারপরে টমেটোর চাটনি করেছি, আবার মাছের ঝাল, আর করেছি হচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়িটা না একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর এইদিকে উনুনে রান্না হচ্ছে, উনুনে রান্না হচ্ছে চিকেন। চিকেনটা উনুনে রান্না কর হচ্ছে, খুবই ভালো লাগবে উনুনের রান্না। আর এই দেখো বোনদের বাড়ির চারপাশটা কত সুন্দর না। আর আমার সোনা পাপা তো এখানে খুব খুশি, খুব মানে এখানে এসে সব সময় বাইরে বেরাচ্ছে, খেলছে। আর বাড়িতে কি করে, বাড়িতে তো সব সময় ঘরে একা একাই ও খেলে। তো চলো উনুনে চিকেনটা ফুটছে, দেখো টকবক টকবক করে ফুটছে। আমি একটু চলে এসেছি যাতে না নিচে লেগে যায়, নেড়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তো এইদিকে জ্বালানিটা বেশি হয়ে গেছে বলে একটু জ্বালানিটা কম, কাঠটা বার করে নিলাম। আর আমি কিন্তু বাপের বাড়িতে আসলে এরকম উনুনে রান্না করি, আমার ভালো লাগে। আর এদিকে বোনের ছেলে দুষ্টুমি করছে, আর এই জায়গাটা দিয়ে, এই উট পটকেনের মধ্যিখানটা দিয়ে আমার ছেলে বোনের ছেলে দুজনাই সাইড দিয়ে নামে না, দুজনাই ওখান দিয়েই নামছে। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে ভাই ফোটার জন্য আমরা রেডি হয়ে গেছি। এই কি আমরা নাইটি পরেই ফোঁটা দিচ্ছি, নতুন নাইটিই পরেছি আমরা, আর কুর্তি কিংবা শাড়ি পরিনি। কেন বলো তো, দুই ভাই মিলে এত দুষ্টু করছে, এত দুষ্টু করছে, যার জন্য আমরা আর মানে শাড়ি টাড়ি পরিনি। বোনকে বললাম, আর বোনের ছেলে একটু ঘ্যান ঘ্যানও করছিল। আসলে বাড়িতে অনেক লোক থাকলে দেখবে বাচ্চারা একটু বেশি ঘ্যান ঘ্যান টাইপের করে। ওর মায়ের মাথা একদম খেয়ে ফেলছিল। তারপরে বোন বোনের ননদ এসেছিলো, বোনের ননদ প্রথমে ফোঁটা দিল, তারপরে আমিও ফোঁটা দিলাম। দিয়ে এক এক করে সবাই ফোঁটা দিয়ে তারপরে সবার খা সবাইকে খাওয়া দাওয়া মানে একসাথে সব খাওয়া দাওয়া করবে। আর এদিকে হচ্ছে মাও এসছে, দাদা আর মা এসছে, আর বৌদি আসেনি, বৌদি গেছে ফোঁটা দিতে। তো বন্ধুরা বল তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ভাইফোঁটার ভিডিওটা এখন দিতে পারছি না, কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে ভাইফোঁটার ভিডিওটা শেয়ার করব। শুধু একটা তোমাদেরকে ফুটেজ দিয়েছিলাম যে এবছর ভাইফোঁটাটা বোনের বাড়ি হয়েছে। আসলে আর বছরে ভাইফোঁটাটা আমাদের বাড়িতে হয়েছিল, তখন তো আমি ভিডিও করতাম না, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওই বোন বলল, দিদি আর বছরে যে গেলে তোদের বাড়িতে হয়েছে, এবছরে আমাদের বাড়িতে হোক। অ্যাকচুয়ালি আমাদের ভাইফোঁটা কিন্তু প্রত্যেক বছরে মায়ের কাছে গিয়েই হয়, তাই এবার এই দু বছর হচ্ছে দুই বোনের বাড়ি করছি। তো সবাইকে ফোঁটা দিয়ে নিই, আর আমার ছেলে আর বোনের ছেলে খুবই দৌড়াদৌড়ি করছে। তারপরে ফোঁটা দেওয়ার পরে এদিকে আবার নমস্কারের পালা চলছে। যে নমস্কার করলো ওইটা হচ্ছে বোনের দেওর, বোনের দেওরকেও ফোঁটা দিলাম, নিজের দাদাকে ফোঁটা দেবো ওরা আছে ওদেরকেও ফোঁটা দিয়ে দিলাম। তারপরে বোনের একটা ধরম দাদা আছে, সেই দাদাও এসেছিলো, সেই দাদাকেও ফোঁটা দিলাম। বোনের দাদা মানে আমারও দাদা হয়, সেই দাদাকেও ফোঁটা দিলাম। আর দাদার শরীরটা একটু খারাপ ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো তারপরে বোনও ফোঁটা দিয়ে দিল দাদাকে। তার বোনের ছেলে কিন্তু এত বিরক্ত করছিল, লাস্টে দাদা ওকে একটা ফোন দিয়ে বস করিয়ে রেখেছে, কেন ওর মাকে একদমই বললাম না খুবই বিরক্ত করছে। আর বোনের বোনের ফোঁটা দেওয়া হয়ে গেলেই সবার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর ও ফোঁটা দিতে দিতে বোন একটু ভুলেও যাচ্ছিলো, আমার কাছে আবার জিজ্ঞেস করে নিচ্ছে যে দিদি কীভাবে করব না করব। তো বোনের ফোঁটা দেওয়া হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। তারপরে দুজনকে মানে দুটো বাচ্চাকে খাবিয়ে টাবিয়ে আমরা যেন একটু মানে নিস শান্তি হয়। কেন বলো তো, এত দুষ্টু করছে ধারণার বাইরে। আমার পাপা তো বেশি করে ওর পিছনে লাগছে, ওর খেলনা নিচ্ছে, ওর এটা নিচ্ছে, ওর সেটা নিচ্ছে, আর আমার বোনের ছেলেও রেগে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বোন মানে বোনের বাড়ির ভাইফোঁটাটা কেমন হলো এবছরে। আর ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, আমরাও বেরিয়ে যাব। এবারে যাব হচ্ছে মায়ের কাছে, মানে বোনের বাড়ি আর মায়ের বাড়ি বেশি দূরত্ব না, এখানে কাজকর্ম মিটে গেলে আমরা বাড়ি মায়ের কাছে চলে যাব। মায়ের কাছে একদিন দুদিন থেকে তারপরে আমি বাড়ি যাব। তো এইদিকে বোন সবাইকে এবারে খেতে দিয়ে দিচ্ছে, লাইন করে সবাইকে দিয়ে দিচ্ছে, আর বোন আর আমি পরে বসবো। আর এদের দুজনকে খাওয়ানো হয়ে গেছে। এটা বোনের ননদের ছেলে বসে আছে, আর আমার ছেলে দেখো গাড়িটাকে নিয়ে কেমন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তো খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে তারপরে সন্ধ্যাবেলা চা খাওয়াও হয়ে গেছে। দুজনার একটু দুপুরবেলায় একটু দশ মিনিট মতন করে মনে হয় ঘুমিয়েছিল, তখন ওদের দুজনকে নিয়েই কথা হচ্ছিলো, মানে বোনের ছেলে আর আমার ছেলেকে নিয়েই কথা হচ্ছিলো যে ওরা অন্য দিন এমন করে না, আজকের এমন করছে।
আর এই দিকে দেখো ভাইফোঁটার পরে সবাই গিফট পেয়েছি। আমরা তো গিফট পেয়েছি পেয়েছি, বোনের ছেলে আমার ছেলে দুজনের ছেলেই গিফটও পেয়েছে। সেইগুলো নিয়ে আবার এ বলছে এটা আমার, ও বলছে ওটা আমার, এই করছে। আর এইদিকে বোনকে বললাম তুই এখন এসবগুলো তুলে রাখ, শাড়িগুলো একটু দেখিয়ে দিই যে কেমন হয়েছে গিফটগুলো, বন্ধুদের সাথে শেয়ার করি, করে তারপরে তুই এগুলো তুলে দে। দেখো এই দুটো শাড়ি হচ্ছে একটা বোনের একটা আমার। তারপরে দাদাও শাড়ি দিয়েছে, সব এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। কি বলো তো আর খুলে শেয়ার করলাম না, এমনি ওপর দিয়েই দেখিয়ে দিলাম। দেখিয়ে বোনকে বললাম সব তুলে রাখ। তারপরে এই দুটোতে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা বাড়ি যাব বলেছিলাম, বোন না বাড়ি যেতে দেয়নি, বলল আসিস না এসছিস থাক আজকে দিনটা, সকালে বাড়িতে যাবি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকাল বলতে এইবারে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো মা উনুন ধারে রান্না করছে, আমি সোনা পাপাকে খাওয়াতে দেরি হবে বলে পাপাকে আগে খাইয়ে দিচ্ছি, মাছ ভাজা চিংড়ি মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি, আর মা এদিকে বসে রান্না করছে। এরপরে আমরাও বেরিয়ে যাব বোনদের বাড়ি থেকে। তো কি কি রান্না হলো না হলো সেটা তোমাদের সাথে পরে।